হ্যালো এভরিওয়ান, গত ভিডিওতে আমি যে বিয়ের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকে যাচ্ছি সেই বিয়ের রিসেপশনে। এই তো বলতে পারেন গেট রেডি উইথ মি। তো আমি এখানে গর্জিয়াস তেমন কিছুই ইউজ করছি না, সিম্পলি রেডি হয়ে বের হয়ে যাব। আর আমার জন্য সবাই ওয়েট করছে। এই তো তড়িঘড়ি হয়ে আমি বের হয়ে পড়লাম, আমার জন্য বাস ওয়েট করছিল। রওনা হয়ে গেলাম এলেঙ্গা টু ঘাটাইল। সবাই মিলে বাসে ট্যুর দেওয়ার মজাটাই কিন্তু আলাদা। বেশিক্ষণ টাইম লাগেনি, মাত্র হাফ অ্যান আওয়ার। এই তো বলতে বলতে চলে এসেছি ঘাটাইল মেইন রোডে। তো রিসেপশনে গিয়ে দেখছিলাম অনেক লোকজন, আর এই যে এদেরকে বলছিলাম যে সে হাই। সবাই ফটো সেশন নিয়ে অনেক বেশি ব্যস্ত। স্টেজে আমার ননদ একা একাই বসে আছে, আর বরকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই তো এরপর অনেক খোঁজাখুঁজির পর বরকে দেখতে পেলাম। ননদকে তো আজকে মাশাল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। এই তো এরপরে খেতে বসে গেলাম। খাবার দাবার নিয়ে অনেক বেশি বিজি থাকায় ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এই তো অনেক যত্ন করে আমাদেরকে খাওয়ানো হলো। বিয়ে বাড়ির খাবার বলে কথা, অনেক বেশি টেস্টি ছিল। দেন খাবার দাবার শেষ করে আমরা একটু রিল্যাক্স করছিলাম। দেন বর আর বউকে নিয়ে আমরা ব্যাক করছি ঘাটাইল টু এলেঙ্গা। এই তো আজকের মতো এই পর্যন্তই।